এটা হলো গাজীপুর নারায়ণপুর ময়মনসিংহ রোড, যেখানে দেখছেন যে এত স্পিডে গাড়ি আসে। তার ভিতরে আপনাদেরকে আমি একটু দেখাই। এটা আমি ভিডিওটা করছি ফুটওভার ব্রিজ থেকে। এই যে এই জায়গাটা ফুটওভার ব্রিজের সামনের জায়গা, যেখানে দেখছেন একজন নারী এত স্পিডে গাড়ি আসা সত্ত্বেও এই ফুটওভার ব্রিজের নিচে যে অ্যাঙ্গেল ছিল সেই অ্যাঙ্গেলগুলা ভেঙে মানুষ এখন এই রিক্সে রাস্তা পারাপার হয়, যেটা আপনারা দেখছেন। দেখেন একজন লোক কিভাবে দৌড় দিচ্ছে এবং কত স্পিডে গাড়ি আসছে, তার ভিতরে এরকমভাবে রাস্তা পার পার হয় সাধারণ মানুষ। এবং যেটা স্বাভাবিকভাবে সরকার শত চেষ্টা করেও এত টাকা খরচা করে যেহেতু একটা ফুটওভার ব্রিজ দিয়েছেন, সেখানে মানুষ ব্রিজে না উঠে নিচ দিয়ে এই যে অ্যাঙ্গেল দিয়ে বেড়া দিয়েছিল, সেই বেড়া ভেঙে রাস্তা পারাপার হয়। এটার জন্য অ্যাক্সিডেন্টের দায় কে নেবে?